লক্ষ লক্ষ পাখি আসে, কোথার থেকে আসে, কোন জায়গার থেকে আসে, এটা আমরা কেউ জানি না। শার্শা থানার কোনো লোক বলতে পারবে না যে পাখিগুলো কোথা।
বেনাপোলে বিদ্যুতের তারে চড়ুই পাখির কিচিরমিচির শব্দ। মশিয়ার রহমান কাজল, বেনাপোল। আসরের নামাজের কিছুটা আগ মুহূর্তে সেই সময় চেকপোস্ট বড় আচড়া গ্রামের জামিয়া আরাবিয়া বাগে জান্নাত কওমি মাদ্রাসার গেটে প্রাকৃতিক কি সুন্দর পরিবেশ। বেনাপোল চেকপোস্ট কওয়ামি মাদ্রাস এলাকায় শুরু হয় এক অন্যরকম দৃশ্য। চারপাশ নিস্তব্ধ হয়ে এলেও বৈদ্যুতিক তারে খুঁটির মাথায়, মাদ্রাসার পাশে বকুল ফুলগাছের ডালে অগণিত চড়ুই পাখির কিচিরমিচির শব্দ। সন্ধ্যায় ভরে ওঠে পাখির কলতান আর ডানার ঝাপটা। দূর থেকে দেখলে মনে হয় তারগুলোতে গেঁথে আছে বকুল ফুলের মালা। এক তার থেকে অন্য তারে, গাছ থেকে খুঁটি, সব জায়গা জুড়ে চড়ুই পাখিদের সমাবেশ। তাদের বসে থাকার ভঙ্গি, একসঙ্গে ডানার ঝাপটা আর অবিরাম ডাক যেন প্রকৃতির তৈরি এক সিম্ফনি। মানুষ দাঁড়িয়ে মুগ্ধ সৃষ্টিতে দেখে আর প্রকৃতির এই অদ্ভুত সৌন্দর্যে ডুবে যায়। স্থানীয়দের মতে, প্রতিদিন বিকাল শেষে জড়ো হয় পাখির দল। দিনের ক্লান্তি শেষে সন্ধ্যার আকাশে তারা নিয়ে আসে নতুন প্রাণ। শিশুরা হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে, প্রবীণরা আর পথচারীরা থেমে যায় এই অদ্ভুত দৃশ্য দেখতে। বেনাপোল চেকপোস্টের আকাশে তারা একসঙ্গে মিলেমিশে গড়ে তুলেছে সৌন্দর্যের নতুন কাব্য। বিদ্যুতের তারে বসে থাকা এই হাজারো চড়ুই যেন মানুষকে মনে করিয়ে দেয় প্রকৃতি এখনও বেঁচে আছে, কংক্রিটের দেয়াল ভেদ করেও তার সৌন্দর্য প্রকাশ পায়। বেনাপোল চেকপোস্ট কওয়ামি মাদ্রাসার এলাকার সন্ধ্যার দৃশ্য স্থানীয়দের মনে আনন্দই আনে না, বরং তৈরি করে এক রোমাঞ্চকর আবহ। কে জানে, হয়তো কোনো কবি কিংবা শিল্পীর কাছে এই দৃশ্যই হয়ে উঠতে পারে নতুন সৃষ্টির অনুপ্রেরণা। সন্ধ্যার পর যখন অন্ধকার নেমে আসে, ধীরে ধীরে নীরব হয়ে যায় কলতান। পাখিরা ডানা মেলে অদৃশ্য হয়, কিন্তু থেকে